আমি Antu Karmakar, Public Health Nutrition Department, Prime Asia University, 221 batch. তো আসলে আমাদের যে দাবিগুলো, আমরা আসলে যে কারণে মাঠে নেমেছি, আমাদের প্রায় দীর্ঘ 21 বছর আমাদের এই ক্যাম্পাস, 21 বছরে দেখা গেছে যে আমাদের প্রাইম এশিয়ার সাথে অনেক অনেক ক্যাম্পাস হয়েছে, অনেক অনেক ক্যাম্পাস পার্মানেন্ট ক্যাম্পাসে চলে গেছে। তো আমাদের যে ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাস এখন পর্যন্ত পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারে নাই। তার এর যে একটা কারণ হচ্ছে যে আমাদের যে বোর্ড অফ ট্রাস্টিস, তারা দুর্নীতিগ্রস্ত, তারা হচ্ছে যে দুর্নীতি করে বিভিন্ন ধরনভাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে আমাদের ভোগান্তি, অনেক ভোগান্তি আমাদের ফেস করতে হচ্ছে, যেটার কারণে আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে এখনও যেতে পারি নাই। তো আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের যে নির্দিষ্ট একটা জায়গা, অবশ্য 300 ফিটে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের ওখানে ভিত্তিপ্রস্তর করা হয়েছে, সব কিছুই করা আছে। ওরা আশ্বাস দিয়ে রাখছে যে আমরা আমাদের কাজ করবে, কাজ করবে, তো কাজ করবে করবে বলে এখন পর্যন্ত স্টুডেন্টদেরকে অনেক দিন ধরেই হচ্ছে ঘোরাচ্ছে। তো এর সাথে মনে করেন যে আপনার জড়িত যে আমাদের যে ফার্স্ট লেডি যে রেবেকা সুলতানা, হচ্ছে যে চিফ অ্যাডভাইজার, আমাদের ভার্সিটির চিফ অ্যাডভাইজার, আর রাষ্ট্রপতির ওয়াইফ। তো তারপর রাষ্ট্রপতির যে ছেলে আছে আদনান আরশাদ, উনি হচ্ছে যে ভাইস চেয়ারম্যান। আর হচ্ছে যে আমাদের যে ভার্সিটির যে বিওটির যে চেয়ারম্যান নজরুল ইসলাম, তো উনি। এরপর হচ্ছে আমাদের যে ভাইস চ্যান্সেলর ছিল বা প্রভিসি বা ভিসি যেটাই বলি, ডক্টর শুভময় দত্ত স্যার। তো ওনারা হচ্ছে যে আসলে ওনাদের যে একটা সিন্ডিকেট, এই দুর্নীতি করে আমাদেরকে অনেক পিছিয়ে রেখেছে। আমরা হচ্ছে যে মানে রাষ্ট্রপতি কর্তৃক যে ভিসি নিয়োগপ্রাপ্ত ভিসি, আমাদের ক্যাম্পাসে সেই ভিসি নেই। তো আমাদের যে হচ্ছে যে মানে আমাদের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটাই আমরা নেই। আমাদের কোয়ালিটি এডুকেশন আমরা পাচ্ছি না, আমাদের ফাউন্ডেশন নাই, আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারতেছি না। এই যে এত এত মানুষের কথা বললাম, এই মানুষগুলো একটা সিন্ডিকেট করে রাখছে ক্যাম্পাসের ভিতরে, আমাদেরকে আসলে মানে হাত পা বেঁধে রাখছে, মানে আমাদেরকে মিথ্যাচার করে আমাদেরকে সবসময় আশ্বাস দিয়ে রেখেছে। আমাদের এত এত স্টুডেন্ট, এত এত স্টুডেন্টের স্বপ্ন যে প্রাইম এশিয়ানদের একটা স্বপ্ন যে আমরা পার্মানেন্ট ক্যাম্পাসে যাব, এবার আমাদের একটা পার্মানেন্ট ক্যাম্পাস থাকবে, আমরা যাওয়ার সময় বা আমরা কখনো যদি চলেও যাই, মেমোরি হিসেবে থেকে যাবে যে আমার একটা পার্মানেন্ট ক্যাম্পাস আছে, আমরা সেই ক্যাম্পাস থেকে পড়াশোনা করেছি। কিন্তু এই দুর্নীতিবাজ যারা আছে, এদের কারণে আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারছি না। এই দুর্নীতিবাজদেরকে সরিয়ে, এই দুর্নীতিবাজরা যারা যত দুর্নীতি করেছে সেই দুর্নীতির জবাবদিহিতা করে আমরা চাই যে ইউজিসির কাছে, ইউজিসি থেকে একদম আমাদের সুন্দর একটা প্রশাসন, সুষ্ঠু একটা প্রশাসন, যা কিনা আমাদের সকল দাবি পূরণ করবে, যা কিনা আমাদের একটা সুন্দর স্বপ্নের ক্যাম্পাসে পরিণত করবে, আমাদের ক্যাম্পাসকে বাস্তবে রূপ দিবে। যে ক্যাম্পাসটা, যে পার্মানেন্ট ক্যাম্পাসটা আমাদের জায়গা আছে, সেই জায়গা কিনা তারা হচ্ছে যে বিক্রির জন্য প্ল্যান করতেছে। যে অবৈধ যারা আছে, বোর্ড অফ ট্রাস্টিজের অবৈধ যারা আছে, তারা হচ্ছে যে এই ক্যাম্পাসটাকে বিক্রির জন্য একটা প্ল্যান করে রাখছে যে এটাও বিক্রি করে দিবে। ইভেন কি এটার প্ল্যানও হচ্ছে যে আমরা স্টুডেন্টরা যখন জানতে পারি তখন আমরা তো চুপ থাকতে পারি না। আমাদের কষ্টের টাকা, আমাদের বাবা মায়ের অর্জিত ঘাম ঝরানো টাকা, সেই টাকা আমরা হচ্ছে যে নষ্ট করতে পারি না। ইভেন তারা হচ্ছে যে আমাদের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এই বাধাকে আমরা হচ্ছে যে বিনষ্ট করে আমরা ইউজিসির হেল্প চাই এবং ইউজিসি যেন সেটা একটা সুস্থ সমাধান করে, সেই সমাধানেই আমরা আজকে ইউজিসির কাছে আমরা এসেছি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা সবাই এখানেই অবস্থান করব। আমরা কারা? আমরা কারা? তুমি কে? তুমি কে? আমি কে? অবৈধ বিওটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ বিওটি মানি না, মানব না। অবৈধ বিওটি। এই দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। শিক্ষা না সংগ্রাম, শিক্ষা, শিক্ষা।